এই যে এই যে এই তুমি এনে কিতা করতেছ?
হেলতাছি।
হেলতেছ? এই জায়গাতে হেলার জায়গা, তুমি ঢুকছো কেমনে? এটা দি তালা
উপরে দাবায়া ঢুকছি।
উপর দা বাইরে ঢুকছো।
হ্যাঁ।
আর তোমার যে আমি প্রত্যেকটা জায়গায় এইভাবে বিচারাইলাম, তোমার কোনো পাইতেছি না, না পাইয়া খুব টেনশন করতেছি। তুমি একা একা এখানে বসে হেলতেছ।
হুম।
লামো এখানতে বাইরে চান্দি, বাইরে বাইরে এখানতে। দেখেন অবস্থাটা দেখেন দর্শক, দেশের অবস্থা কিন্তু এখন কতটুকু কোন পর্যায়ে আছে আপনারা কিন্তু ভালো করে জানেন। এখন বর্তমানে রাস্তাঘাটে, উল্লিতে গুল্লিতে এবং স্কুলে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে অপহরণ অপহরণ হচ্ছে, বিভিন্নভাবে মানে লাঞ্ছিত হচ্ছে, বিভিন্নভাবে মানে কি হচ্ছে এটা আপনারা, আমি আর কি বলবো, আপনারা খুব ভালো করে জানেন। এখন এখন এই অবস্থার মধ্যে দেখেন কতটুকু আতঙ্কর মধ্যে থাকতেও মেয়েটারে অনেকক্ষণ যাবৎ হুঁজতেছি, হুঁজা পাইতেছি না। এখন আইসের এইখানে একা একা বৈশা হেলতেছে, একটা লোকও নাই, সে আসছে এখানে হেলার জন্য। তো এই যে এই ধরনের বাচ্চা কাচ্চা, ছোটো বাচ্চা, সবাই খুব সতর্ক থাকবেন, কেয়ারফুলে থাকবেন, যাতে আপনার মেয়েটা, আপনার সন্তানটা, আপনার ছেলেটা কই যাচ্ছে, কি করতেছে, এগুলা একটু খেয়াল রাখবেন, এগুলা একটু খেয়াল রাখবেন। তাহলে দেখা গেছে কি আমরা একটু সচেতন থাকলে হয়তো বড় ধরনের কোনো
আব্বু আব্বু শুনো না, হিতিন আছে না, ও মুরসালে না, জেনে আছে না, হেলেছে না, দোলালে দিত কলেজ ফল আছে না, হিসিলি মারছে বড্ডা, পরে হিরে থাসা মারছে।
হুম হুম আরে আমার কথাটা মনে হয়েছে, মানে এই যে কথাটা বলছে মেয়েটা হচ্ছে আমার বাতিজি হির বয়সেরই, অত বড়ই, রাস্তার সাইডে দা হাইটটা যাইতেছে গা, একটা অটো দাঁড়া করছে, দাঁড়া করে আর দুইটা ছেলে মানে হের হাত ধরে টানা শুরু করছে অটোতে উড়ানোর জন্য। তখন সে অটোতে যখন উঠতেছে না, তখন মানে জোরাজুরি করতেছে, তখন মেয়েটা সিল্লি মারছে। সিল্লি যখন দিছে দিছে পরে তখন গালের মধ্যে ঠাস ঠাস দুইটা সর মারছে, সর দিয়া সেটা তখন হেরা অটোটা ডাইরেক্ট টাইম না গেছে গা। তো এখন দেখা গেছে কি কথাটা আবার সে আবার ওই যে মেয়েটা বাড়িতে সাথে সাথে বলছে যে এই ঘটনা আমার সাথে এখন ইয়ান আমি দোকানে যাইতে চাইছিলাম, রাস্তার পাশে অটোর থেকে আমার এরকম ভাবে একটা ইয়া করছে। তখন আমরা ওই সময় দেখা গেছে কি সাথে সাথে বাইরেছি, বাইরে এসে এখন মানে কোন দিকে গেছে বা কি আসে বিষয়ে হেও লোকেশনটা কইতে পারতেছে না, আর আমরাও আসলে ওই ধরনের তথ্য তালাফি নিয়ে ধরতে পারি নাই। এই যে একটা ঘটনা আপনি মানে একবারে সত্য কথা, কিন্তু এটা কিন্তু মিছা কথা না। মানে এই ধরনের ঘটনা যে ঘটতেছে, এই যে মেয়েটা যদি সিলি না দিত আর হেরে যেভাবে টানাটানি করছে, যদি জোরপূর্বকভাবে হেরে মুহ যাতায়াত ধরে উড়াইলে তো তাহলে কিন্তু মেয়েটারে নিয়ে গেল।
নিয়ে গেল হইলে। এখন দেখেন বর্তমানে দেশটা কত বড় আতঙ্কর মধ্যে আছে। তো এই জন্যই রাস্তাঘাটে মানে সবসময় খেয়াল রাখবেন আপনার সন্তান কই যাচ্ছে, কি করতেছে, খেলাধুলাতে যাক আর যে যেখানেই যাক, স্কুলে যাক, সবসময় খেয়াল রাখবেন। স্কুলের ম্যাডামরা তোমার কি কোনো কোনো কিছু বোঝানি যে তোমরা স্কুলে আসলে কিভাবে আসবা, সতর্ক থাকবা, এই ধরনের কথাবার্তা বোঝানি?
হুম
ম্যাডামে কি বলছে কোসন?
মেলা কইছে ইয়া কি ইয়া অফিসে গাড়ি তো থাকলে উঠবা না, এটা হবে না, এটা হবে না।
হ্যাঁ, ম্যাডামে বলছে, স্কুলের ম্যাডামও বলে দিছে যে অপরিচিত কোনো গাড়িতে উঠবা না, কেউ টানাটানি করলে যাইবা না, কেউ ডাক দিলে যাইবা না, এবং কেউ কোনো কিছু দিলে হাইবা না। তো এগুলা সবাই একটু সতর্ক থাকবেন, যাতে মানে আপনার বাচ্চার দিকে সবসময় একটা দৃষ্টি রাখবেন, যাতে এই ধরনের বিপদের মুখে না পড়তে হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যাতে সচেতন থাকে এই এই কামনাই করি, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।